Hello guys, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তোমরা হয়তো ভাবছো আমি এত সেজেগুজে ইন্ট্রো দিচ্ছি কেন। আজকে আমি যাচ্ছি আমার এক ফ্রেন্ডের বিয়েতে। আমার মেকআপ তো কমপ্লিট, এবার শুধু শাড়ি আর জুয়েলারি পরাটা বাকি আছে। তো চলো ওগুলোও পরে এসে তোমাদের সাথে কথা বলছি। আমি ফুল রেডি হয়ে চলে এসেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার বর আর Riyan ও রেডি। তো চলো এবার biye বাড়ির দিকে যাওয়া যাক। Biye বাড়িতে যাওয়ার সময় থেকে তো সব ঠিক ছিল, কিন্তু ওখানে যাওয়ার পর থেকে Riyan ভীষণই কান্না করছিল, কারণ ও ডেলি 9টার মধ্যে ঘুমিয়ে পড়ে। আর আমরা যেহেতু biye বাড়িতেই এসেছিলাম 8:30টার দিকে, তাই ওর ঘুম আসাতে ও ভীষণই কান্না করছিল আর ওখানে থাকতেই চাচ্ছিল না। তাই আমি biye বাড়ি থেকে না খেয়েই বাড়ি চলে এসেছিলাম। তোমাদের কারোর সাথে এরকম কোনো দিন হয়েছে যে biye বাড়িতে গিয়েছো অথচ খাওনি? হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করবে। তো আজকের Video এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay bye, tata guys.